বাইরে যত পারেন খাজুর খাইবেন। আপনারা বিদেশে না থাকলে কি হয়েছে, দেশের থেকে কিনা খাইবেন, কারণ এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, এমনকি ভিটামিন, আমাদের নবীজির প্রিয় খাবার। এর ভিতরে যে কত পুষ্টি, কত যে ভিটামিন, না খেলে বুঝতেন না। রেগুলার খাইতে হবো, ঠিক আছে? দেশের মানুষ অনেকে মনে করে বাবুরে বিদেশে আইতে পারলে খাইতে পারতো, ভাই দেশের থেকে কিনা খাইবেন। আর এই মনে করেন এই যে দেশে মনে করেন এরকম পাওয়া যায় না, এটা হলো বড় কথা। এই যে আমার ফ্যামিলির মানুষও কাঁচা খাজুর ফালাইতে পারতি না, আমি কি ফালাইতে পারলে তো বিকাশে ফালাই দিতাম, সবাই আফসোস করে। আমার কাছে কষ্ট লাগে কোন সময় জানিনি, যখন নিয়ে ছাগলরে দেই, এই এই খাজুর নিয়ে ছাগলরে দেই, আমি কি আর এই বাংলাদেশের মানুষের যদি ফালাইতে পারতাম। দেখছেন না, সবসময় খাজুর খাইবেন, সবাই খাজুর খাইতে পারে না, কারণ অনেক মিষ্টি তো, সবাই খাইতে পারে না। কি রে আমি খাইয়া কমাই লাইতেছি খাজুর, খাইয়া শেষ করে লাইতেছি।